মধ্যে কেউ প্রেম করেছে? কোনো বান্ধবী
করেছে।
করেছে?
আচ্ছা
তুমি জানো বিষয়টা?
জি ভাইয়া।
আচ্ছা,
কিভাবে জানো?
ও সব বলতো।
ও আচ্ছা
সব তোমার কাছে বলতো?
জি ভাইয়া।
তো তো তোমার বান্ধবীর দেখা দেখি তোমারও কি কখনো প্রেম করতে ইচ্ছে করেছে?
করেছে।
প্রেম করতে ইচ্ছে করেছে? তো ছেলে পছন্দ করেছো?
আচ্ছা।
না।
পছন্দ করনি?
না।
তা ছেলে পছন্দ হলে কি প্রেম করবা কারোর সঙ্গে?
কে আমার সাথে প্রেম করে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি চাঁদপুরে। তো চাঁদপুরে এই যে আমার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, তাকে দেখতে এখন অনেকটা স্বাভাবিক মনে হচ্ছে। আসলে দর্শক, সে স্বাভাবিক না। তার নাম শাহিনুর। তার বয়স বর্তমানে 18 চলছে, কিন্তু সে শারীরিক প্রতিবন্ধী। তো সে জন্মলগ্ন থেকে সে প্রতিবন্ধী না। যখন তার বয়স 3 মাস ছিল তখন তার একটি জ্বর হয়েছে। এই জ্বরের পর থেকে সে তার এক হাত এক পা অবশ হয়ে গেছে। এরপর থেকে তার মানে এই সমস্যাটা বা প্রতিবন্ধী হয়ে গেছে এক কথায়। কিন্তু এই যে এখন দেখতেছেন, সে কিন্তু বসে থাকতে পারতেছে না, বারবার কাঁপতেছে। কিন্তু এই গত 8 বছর ধরে তার আর একটা সমস্যা দেখা দিয়েছে, সে কাঁপতেছে বা কোথাও দাঁড়ায় থাকতে পারে না, বসে থাকতে পারে না, কাঁপতেছে। আচ্ছা শাহিনুর, কি অবস্থা?
জি ভাইয়া, এখন ভালো আছি, তবে এই বেলা তো কোনো দাম নাই, এখন বসতে কষ্ট হয়, কষ্ট চলতে কষ্ট।
বসতে কষ্ট হয়, চলতে কষ্ট হয়।
হ্যাঁ।
আচ্ছা শাহিনুর, তুমি খাও কিভাবে? তোমার তো হাতে ওই যে হাতে সমস্যা, দেখি একটু হাতটা উপরে উঠাইতে পারবা? দেখি আমাদেরকে একটু দেখাও তো। হ্যাঁ, এই তো। আরে হাত ধরে রাখতে পারো না? না।
জি না।
আচ্ছা, তুই খাওয়া দাওয়া করো কিভাবে বলো তো একটু আমাদেরকে।
খাওয়া দাওয়া যদি কেউ একটু দয়া করে খাওয়াই দেয় তারপর খাইতে পারি, না হলে খাইতে পারি না।
কেউ দয়া করে খাওয়াই দিলে খেতে পারো, না হলে খেতে পারো না, কষ্ট হয়।
না, জি না। জি ভাইয়া।
তো তোমার এই যে 8-10টা মেয়েরা তোমার বয়সে কোনো বান্ধবী আছে তোমার পরিচিত
আচ্ছা ভাইয়া।
আছে?
জি।
তারা দেখতে ভালো, ভালোভাবে চলতেছে, তারা কিছু বলে না তোমাকে?
ওরা কি বলবো, ওরা তো ওদের কাজ নিয়ে থাকে, আর তারপরেও একটু দেখাশোনা করে আর কি। সবসময় দেখাশোনা করে না, ওদের মধ্যে যে যাই থাকি এভাবে দেখাশোনা করে আর কি।
বান্ধবীদের সাথে কোথাও ঘুরতে গিয়েছিলা?
যে না।
কোথাও যাওনি?
যে না।
বান্ধবীদের সাথে একসাথে বসে খাবার খেয়েছো কখনো?
জি, বান্ধবী খাবার দিত।
বান্ধবী খাওয়াই দিত?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার এই সমস্যার জন্য কয়েক বছর আগে ডাক্তার দেখাইছিল? 8 বছর আগে বললো তো এর আগে।
জি।
হ্যাঁ, তো এখন কি বলছে? অনেক টাকা লাগবে?
জি।
তো টাকা পয়সা আছে তোমাদের কাছে?
টাকা পয়সা নাই দেখে তো ডাক্তার দেখাতে পারছি না। টাকা পয়সা যদি থাকতো তাহলে ডাক্তার তো দেখাইতাম, আর আমি এরকম হতাম না।
আচ্ছা, তো তুমি এমন কাঁপতেছো কেন? মানে এটার জন্য ডাক্তার কি বলছে?
ওরা কিছুই বলে না, যে গ্যারান্টি দেয় না ভালো হবে কিবা এরকম একটা আশা দেয় না। বলতেছে অনেক টাকা লাগবে।
অনেক টাকা লাগবে?
জি।
তুই এখন ভিডিওতে কেন আসছো?
এখন আমাকে কেউ একটু সাহায্য করার জন্য।
তো এখন তোমাকে খাওয়াই কে? তোমার তো বাবা নেই, বাবা মারা গেছে, তারপরে তোমার মাও ভিক্ষা করে বিভিন্ন জায়গায় ঘুরে, তো তুমি থাকো কোথায়? কে খাওয়ায় তোমারে?
আমার পাশের বাড়িতে একটা চাচি আছে আর চাচতো বোন আছে, ওরা একটু খাওয়াই দেয়। ওরা যদি খাওয়াই দিতে পারে দেয় তাহলে আমি খাই, না হলে নিজে হাতে খাইতে পারি না।
খাবার দেয়? তো এই খাবারের মানে তোমাদের যে খাবার খাও, এই টাকা পয়সা এগুলা কে খাবার ম্যানেজ করে দেয়? ওরে খাওয়ায় তোমাকে?
জি।
আচ্ছা, তো এখন এই যে তোমার 18 বছর বয়স হয়েছে, তোমার তো বান্ধবী অনেকের বিয়ে হয়ে গেছে নাকি?
জি হয়েছে।
হ্যাঁ,
আরো কিছুদিন আগে একজনের হয়েছে।
আচ্ছা বলো তো, সেখানে গিয়ে গেছো কোনো?
উনি এখনো যাওয়ার বাড়িতে যায়নি, যদি যায় তারপরে যাবো আর কি।
তোমার বান্ধবীদের মধ্যে কেউ প্রেম করেছে? কোনো বান্ধবী
করেছে।
করেছে?
আচ্ছা
তুমি জানো বিষয়টা?
জি ভাইয়া।
আচ্ছা,
কিভাবে জানো?
ও সব বলতো।
ও আচ্ছা,
সব তোমার কাছে বলতো?
জি ভাইয়া।
তো তো তোমার বান্ধবীর দেখা দেখি তোমারও কি কখনো প্রেম করতে ইচ্ছে করেছে?
করেছে।
প্রেম করতে ইচ্ছে করেছে? তো ছেলে পছন্দ করেছো?
আচ্ছা,
না।
পছন্দ করনি?
না।
তা ছেলে পছন্দ হলে কি প্রেম করবা কারোর সঙ্গে?
কে আমার সাথে প্রেম করেনি।
খারাপ লাগে না যে কাউকে যদি পছন্দ করো, তোমাকে এইভাবে দেখে কেউ যদি না আসে কষ্ট হয় না?
না।
হ্যাঁ, আল্লাহর কাছে বলো না আল্লাহ আমাকে এমন বানাইছে কেন?
না। আল্লাহর কাছে তো বলি, আল্লাহর কাছে তো বলি, আর সবসময় তো যাতায়াত করি আল্লাহর কাছে।
একটু জোরে বলো। হ্যাঁ, আল্লাহর কাছে বলো সবসময়। নামাজ কালাম পড়ো?
জি।
আচ্ছা, নামাজ পড়তে গেলে তো তুমি এইভাবে কাঁপো নাকি?
জি।
বসে নামাজ পড়ো নাকি?
বসে পড়ি, দাঁড়াইয়ে পড়ি, তবে ওই কাঁপার জন্য আর কি ধীরে থাকতে পারি না। তারপরে কি করব, এখন আল্লাহর তো ডাকন লাগবে।
আচ্ছা,
তুমি কি নামাজের ছোড়া কারাতে এগুলো সব জানো?
জি।
আচ্ছা, কি ছোড়া দিয়ে নামাজ পড়তে হয়?
একটা সূরা শুনাইতে পারবে আমাদেরকে?
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
গেছিলা মানে স্কুলে গিয়েছিলা, মুক্তবে পড়ছিলা?
মানে মা মক্তবে পড়েছি।
মুক্তবে পড়েছ?
জি।
আচ্ছা, তো এখন এই যে এই ভিডিওতে আসছো কি তোমার ওই যে চিকিৎসার জন্য অনেক টাকা সেই জন্য, নাকি আরো কি অন্য কিছু?
চিকিৎসার জন্য অনেক টাকা, আবার এবং দেশেও তো থাকতে পারছি না, দেশেও তো অনেকে মারধর করে, এই নিয়ে আর কি।
মারে কেন তোমাকে? তুমি তো
মারে কেন উল্টা পাল্টা কথা বলে, তো ইয়া করে কি অত্যাচার করে।
তোমাকে মারে কেন মারে তুমি বলতে পারো না?
হ্যাঁ। কেন মারে মানে উল্টা পাল্টা কথা যেটা এদিন হলে জব দিতে গেলে তো মার খেয়াল লাগে আর কি।
মানে তোমাকে নিয়ে খারাপ কথা বলে?
জি।
ও আচ্ছা, এখন যদি তুমি ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও, বা কেউ যদি তোমাকে ভালো লাগে তোমাকে যদি নিয়ে যায়, যাবা?
যদি এমন জায়গায় নিয়ে যাই আমাকে একটু ইয়ে করে কে আর কি, তো যাবো জি।
যাবা? আচ্ছা, তোমাদের সাথে যোগাযোগ করবে কোনো ফোন নাম্বার আছে?
জি।
কই নাম্বার তোমার কাছে আছে?
আচ্ছা, তোমার আম্মু বলেছে তোমাকে ঘর জামাই ছাড়া বিয়ে দিবে না। আসলে তুমি কি ঘর জামাই চাও না তোমার জামাইকে কখনো ছোট করতে চাও না, বিয়ের পরে জামার বাড়িতে চলে যাবা, কোনটা?
না, এখন যাতে আমার গার্জিয়ান বলতে কেউ নেই, আমার মা আছে, তো আমার মা যেটা বলে আমি সেটাই করব।
আচ্ছা, শারমিনের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার আছে তো?
জি।
ও শারমিন না, শাহিনুর, শাহিনুরের সাথে।
জি।
তো শাহিনুর নাম্বার মুখস্থ বলতে পারবা? পারবা না? না, এই যে আমাদের কাগজে যে নাম্বারটা লিখে দিচ্ছে এটা কি তোমাদের নাম্বার?
জি।
আমরা কি বলে দিব?
দর্শক, নাম্বারটি আমরা বলে দিচ্ছি 0183838127024। দর্শক, নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি 01838127024। দর্শক, আপনারা যারা শাইনুরকে সহযোগিতা করবেন এই নাম্বারে শাইনুরকে ফোন দিবেন, আমাদেরকে ফোন দিবেন না, আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো শাইনুর, আচ্ছা তাহলে তুমি তোমার আম্মার কথা মতোই ঘর জামাই হলে তুমি বিয়ে বসবা,
জি। জি। জি।
সত্যি?
জি।
হ্যাঁ, আচ্ছা।
জি।
তো প্রিয় দর্শক, শাইনুরও চাচ্ছে তার মায়ের কথা মতো ঘর জামাই হলে সে বিয়ে বসবে এবং আমরা আরেকটু সময় নিব। দর্শক, শাইনুর, আচ্ছা এই পরিকল্পনাটা কেন? তোমার ঘর জামাই হলে বিয়ে বসবা, তো তোমার স্বামীকে তুমি কেন ছোট করবা?
কেন ছোট করবো নিজের ইয়াতে, যদি এই বাড়িতে কোনো কাজকর্ম না করতে পারি তাহলে তো আমাকে মারধর করবে।
মারধর করবে, এজন্য ঘর জামাই মানে স্বামীর বাড়িতে যায় কোনো কাজ না করতে পারলে মারধর করবে, সেজন্য চাচ্ছ ঘর জামাই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার তো এমনিতে ব্রেন ক্লিয়ার। তো কে বলেছে তোমার মাথায় সমস্যা? হ্যাঁ, কে বলেছে মাথায় সমস্যা?
হ্যাঁ।
কে বলেছে মাথায় সমস্যা বলেছে কে?
ওই যে রোগের জন্য চিকিৎসা করতাম গেছি, তারপর উনি বলছে মাথায় এফেক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাইনুর, তুমি ভালো থাকবা। দর্শক আপনারা যারা শুনলেন শাইনুরের জীবনের গল্প, দর্শক আমাদের এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে এই ধরনের আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গেই। দর্শক যেখানেই থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফিজ।